জীবনের এপারে দাঁড়িয়ে আছি, শূন্য ক্যানভাসে একটা বিলুপ্ত প্রায় অক্ষর, কি জানি কি রেখে গেলাম। মরা চাঁদ টিপ দিয়ে যেত রাতের কপালে, আমি তখনও পড়ার টেবিলে। পাশে রেডিওতে ভেসে আসতো কবিতা। বিশ্রামের কপাট বন্ধ করে আমাকে নেশায় মাতিয়ে রাখত। মাঝরাতে যখন সুরের ঝঙ্কার নিভে যেত, আমি ক্লান্তির অবসরে, তুমি যে কবে আমার চার অক্ষরের নামটা ভুলে ভালোবেসে নাম ধরে ডাকবে। হাজার নক্ষত্রের মধ্যে তোমাকে যখন দেখি আমার বড্ড লোভ হয়। তুমি যে কৃষ্ণচূড়া ছুঁয়েছিলে তার হলুদ রং হতে নয়, মিষ্টি গন্ধ হতে নয়, বিশ্বাস করো ভীষণ লোভ হয়। যদি তার শুকনো বাকল হতে পারতাম, আমার কর্কশ শরীরে তোমার পরশ, ভাবতেই শরীরটা কেমন শিহরিত হয়ে ওঠে। যার উচ্চারণে রিংটোনে ঘুম ভাঙত, ফ্রেমে বন্দি কাচের কারাগার থেকে যদি একটিবারের জন্য তোমাকে ছুঁতে পারতাম।